হাই এভরিওয়ান, আমি শান্তনু দাস, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আপনাদের পৌষ সংক্রান্তি স্পেশাল ডালের ভাপা পুলি পিঠের রেসিপি শেয়ার করব, যা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে আসা যাক। ডালের ভাপা পুলি পিঠের জন্য আমরা এখানে মুসুর ডালের ব্যবহার করেছি। আপনারা চাইলে মুগের ডালেরও ব্যবহার করতে পারেন। আমরা এখানে 500 গ্রাম মতো মুসুর ডাল ব্যবহার করেছি। প্রথমেই আমরা ডালটাকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে ডালের মধ্যে লেগে থাকা যাবতীয় ময়লা পরিষ্কার হয়ে যায়। এটা আমরা বার তিনেক ধরে করব এবং ভালো করে ডালটা ধোয়া হয়ে গেলে একটা পরিষ্কার জলে ডালটাকে ভিজিয়ে রেখে দেব। ডালটা ভালো করে ধোয়া হয়ে গেলে আমরা কড়াই নিয়ে নেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা এবং অল্প কিছু পাঁচ ফোড়ন। তারপর হালকা করে খুন্তির সাহায্যে নেড়ে নেব এবং তারপর দিয়ে দেব জলে ভিজিয়ে রাখা সমগ্র মুসুর ডালটা। এবার খুন্তির সাহায্যে সমগ্র মুসুর ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মুসুর ডালটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদ গুঁড়ো এবং সামান্য চিনি। এরপর সমগ্র জিনিসগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ডালের সাথে মিক্স করে নেব।
ডালের সাথে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমরা ডালে দিয়ে দেব বেশ কিছুটা জল, যাতে ডালটা কড়াতে বসে না যায়, এবং খুন্তির সাহায্যে ডালটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেলে আরও কিছুটা জল আমরা দিয়ে দেব এবং ডালটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ করতে দেব।
ঢাকা দেবে না খোলা থাকবে?
দেখতেই পাচ্ছেন ডাল আমাদের সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমরা সিদ্ধ পিঠের জন্য এই ডালটা তৈরি করছি, তাই গ্যাসের ফ্লেমটা একটু হাই করে ডালের ভিতরে এক্সেস জলটাকে আমরা মেরে নেব। তৈরি আমাদের পুলি পিঠের জন্য ডালের পুর। এবার এখন আমরা সেটাকে একটা আলাদা পাত্রে ঠান্ডা করতে ঢেলে রেখে দেব। এবার আমরা ডালের সিদ্ধ পুলি পিঠের জন্য 1 কেজি মতো চালগুঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু চালগুঁড়ি নেবেন তার হাফ ডাল নেবেন, না হলে শেষে দেখবেন ডালের পুরটা এক্সট্রা থেকে গেছে। আমরা চালগুঁড়িতে অল্প একটু নুন দিয়ে সমগ্র নুনটাকে চালগুঁড়ির সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তবে সিদ্ধ পুলি পিঠের জন্য আপনারা চাল গুঁড়োটাকে গরম জলে মাখতে পারেন, আবার ঠান্ডা জলেও মাখতে পারেন। তবে আমরা এখানে গরম জলেরই ব্যবহার করেছি। গরম জলে চাল গুঁড়োটা মাখলে গুঁড়ির ডোটা নরম ও সফট থাকে, তাই আপনারা গরম জলেই মেখে নেওয়ার চেষ্টা করবেন।
এবার আমরা চালগুড়ির ডোটাকে ভালো করে হাতের সাহায্যে ঠেস দিয়ে মেখে নেব। ডালের সিদ্ধ পুলি পিঠের জন্য চালগুড়ির ডো আমাদের তৈরি। আপনারা চাইলে একটা ভিজে কাপড়ের সাহায্যে এই ডোটাকে চাপা দিয়ে রেখে দিতে পারেন, যাতে চালগুড়ির ডোটা শক্ত না হয়ে যায়। এবার আমরা পুলি পিঠেগুলোকে তৈরি করে নেব। এবার আমরা মেখে রাখা চালগুড়ির ডো থেকে অল্প একটু করে নিচি কেটে নেব। যেমন আমরা লুচি নেচি কাটি সেই মতো এক টুকরো করে নিচি কেটে নেব এবং হাতের তালুর সাহায্যে এইভাবে রাউন্ড শেপ করে নেব এবং নিচিটাকে এক ধার থেকে হাতের সাহায্যে একটা গোল ফানেলের মতো শেপ করে নেব এবং তাতে দিয়ে দেব তৈরি করে রাখা ডালের পুর। এবং ডালের পুরটা পিঠের ভেতরে দেয়া হয়ে গেলে পিঠের দুধারের মুখটা ভালো করে মুড়ে দেব। তৈরি আমাদের ডালের পুলি পিঠে। এবার শুধু সেদ্ধ করে নেওয়ার পালা। তবুও আমরা আরও কয়েকটা পুলি পিঠের ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এবার আমাদের পুলি পিঠেগুলো তৈরি হয়ে গেলে আমরা সেগুলোকে সেদ্ধ বা ভাপিয়ে নেব। এবার আমরা একটা ঝাঁঝরি থালায় পিঠেগুলোকে রেখে দেব। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবেন, একসঙ্গে অনেকগুলো পিঠে ঝাঁঝরিতে দিয়ে সেদ্ধ করবেন না, নাহলে সেদ্ধ হওয়ার পরে পিঠেগুলো জুড়ে যেতে পারে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঝাঁঝরি থালার আকার অনুযায়ী আপনারা পিঠেগুলোকে সেদ্ধ বা ভাপিয়ে নেবেন। আমরা এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। হাঁড়ির জলটা গরম হয়ে গেলে আমরা পিঠে শুদ্ধ ঝাঁঝরির থালাটা বসিয়ে দেব এবং উপরে একটা ভালো করে থালা চাপা দিয়ে দেব, যাতে জলের গরম ভাবটা বেরিয়ে যেতে না পারে, এবং অপেক্ষা করব মিনিট দশেকের জন্য। 10 মিনিট হয়ে গেছে, তৈরি আমাদের গরম গরম স্পেশাল ডালের ভাপা পুলি পিঠে। এবার শুধু পরিবেশন করার অপেক্ষা।
দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, সফট এবং স্পঞ্জি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।